বরাক উপত্যকায় মোহাম্মদ শাকির আহমেদ নামেও এক দুর্ধর্ষ প্রতারক দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা লুটে নিচ্ছে। আর আমরা বরাকবাণী এই কালো চক্রের মুখোশ খুলে জনসাধারণের সামনে সত্য উদ্ঘাটন করেছি। কিন্তু আমাদের এই সততার পথ বন্ধ করতে একটি সংঘবদ্ধ চক্র আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেছে। যারা বরাকবাণীর বিরুদ্ধে এই মামলা করেছে, তারা আসলে শাকির আহমেদের মতো প্রতারকদেরই দোসর। তারা চায় যে সাধারণ মানুষের টাকা লুটের ঘটনা গোপন থাকুক, চায় যে শাকিরের মতো অপরাধীরা তাদের অপরাধের জন্য জবাবদিহি না করুক। আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই দুর্বৃত্তরা, কিন্তু তারা ভুলে গেছে যে বরাকবাণীকে থামানো এত সহজ নয়। আমরা শাকির আহমেদের প্রতারণা, তার এজেন্টদের ভূমিকা এবং পুলিশ এবং সংবাদ মাধ্যমের নির্লিপ্ততা সবই নির্ভীকভাবে তুলে ধরেছি। যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে, তারা আসলে সত্যকে ধামাচাপা দিতে মরিয়া হয়ে উঠেছে। কিন্তু আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, বরাকবাণীকে ভয় দেখিয়ে মামলা করে বা যে কোনো কৌশল প্রয়োগ করে আমাদের সত্যের পথ থেকে সরানো যাবে না। বরাকবাণী প্রতারণার বিরুদ্ধে যুদ্ধে প্রথম সারিতে ছিল এবং থাকবে। যারা সাধারণ মানুষের টাকা লুট করেছে, তাদের মুখোশ আমরা খুলেছি এবং এই অপরাধের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমাদের কণ্ঠরোধের চেষ্টায় যারা লিপ্ত, তাদের জানিয়ে দিতে চাই, তোমাদের এই ষড়যন্ত্র আমরা গুঁড়িয়ে দেব আর জনগণের সত্যকে সামনে এনে ছাড়ব। Bureau report, BarakBani News network. Barak উপত্যকায় মোহাম্মদ শাকির আহমেদ নামেও এক দুর্ধর্ষ প্রতারক দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা লুটে নিচ্ছে। আর আমরা বরাকবাণী এই কালো চক্রের মুখোশ খুলে জনসাধারণের সামনে সত্য উদ্ঘাটন করেছি। কিন্তু আমাদের এই সততার পথ বন্ধ করতে একটি সংঘবদ্ধ চক্র আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেছে। যারা বরাকবাণীর বিরুদ্ধে এই মামলা করেছে, তারা আসলে শাকির আহমেদের মতো প্রতারকদেরই দোসর। তারা চায় যে সাধারণ মানুষের টাকা লুটের ঘটনা গোপন থাকুক, চায় যে শাকিরের মতো অপরাধীরা তাদের অপরাধের জন্য জবাবদিহি না করুক। আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই দুর্বৃত্তরা, কিন্তু তারা ভুলে গেছে যে বরাকবাণীকে থামানো এত সহজ নয়।
আমরা শাকির আহমেদের প্রতারণা, তার এজেন্টদের ভূমিকা এবং পুলিশ এবং সংবাদ মাধ্যমের নির্লিপ্ততা সবই নির্ভীকভাবে তুলে ধরেছি। যারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে, তারা আসলে সত্যকে ধামাচাপা দিতে মরিয়া হয়ে উঠেছে। কিন্তু আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, বরাকবাণীকে ভয় দেখিয়ে, মামলা করে বা যে কোনো কৌশল প্রয়োগ করে আমাদের সত্যের পথ থেকে সরানো যাবে না। বরাকবাণী প্রতারণার বিরুদ্ধে যুদ্ধে প্রথম সারিতে ছিল এবং থাকবে। যারা সাধারণ মানুষের টাকা লুট করেছে, তাদের মুখোশ আমরা খুলেছি এবং এই অপরাধের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমাদের কণ্ঠরোধের চেষ্টায় যারা লিপ্ত, তাদের জানিয়ে দিতে চাই, তোমাদের এই ষড়যন্ত্র আমরা গুঁড়িয়ে দেব আর জনগণের সত্যকে সামনে এনে ছাড়ব। Bureau report, BarakBani News Network.